আমি বিতরণ করতে চলেছি $3 লাখ পাহাড়টাকে যাদের প্রয়োজন তাদেরই মধ্যে। শুরু করা যাক এই বিজনেসটাকে দিয়ে, যেটা হতে চলেছে আউট অফ বিজনেস। কিরকম চলছে? আমি দেখলাম আপনারা নোটিশ টাঙিয়েছেন, আপনারা কি স্ট্রাগল করছেন?
শেষ 11 মাস ধরে।
শুনে ভালো লাগলো। এটা হলো $30,000 দিয়ে ভরা ডাফেল ব্যাগ।
আরে না, আমি ছুতে পারি।
হ্যাঁ, ছুতেই পারেন, অফকোর্স।
এবার আমি বিল দিতে পারবো।
আচ্ছা, আমার মনে হয় আপনার এই নোটিশ বোর্ডটার আর প্রয়োজন নেই, তাই না?
না না, আজকে নয়।
এগোনো যাক এবার। এই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে থাকা সবার রেন্ট আমি এবার দিতে চলেছি।
আমারও কি?
তুমি এখানে থাকো না। এ হলো জেসিকা, এই অ্যাপার্টমেন্টের প্রপার্টি ম্যানেজার। শুনেছি প্যান্ডেমিকের জন্য অনেকে নাকি এখানে তার রেন্ট দিতে পারেনি।
ঠিকই শুনেছ। আনফরচুনেটলি অনেক রেসিডেন্টসদের জব চলে গেছে বা তাদের হেলথ প্রবলেমস হয়েছে।
আরে টেনশন নেবে না, চ্যান্ডেলার এদিকে এসো। যেরকমটা তুমি বলেছো, এই ব্যাগে থাকা টাকা দিয়ে সবার রেন্ট ভরা হয়ে যাবে।
ও মাই গুডনেস, এটা সত্যি খুব ভারী।
এটা একটু ভারী আছে।
এটা অনেক লোকের জীবন বদলে দেবে আর আমি খুব এক্সাইটেড এটার ব্যাপারে রেসিডেন্টসদের বলার জন্য।
হ্যাঁ। আচ্ছা, তুমি বলছিলে ওই অ্যাপার্টমেন্টটাকেও তুমি ম্যানেজ করো, যেটা ওইদিকে আছে।
হ্যাঁ।
আমি কি ওটারও রেন্টও দিয়ে দিতে পারি? চ্যান্ডেলার, আমাকে দ্বিতীয় ডাফেল ব্যাগটা দাও।
ও
তাহলে এই নাও ওদেরও রেন্ট। তুমি কি ওই অ্যাপার্টমেন্টটাও ম্যানেজ করো? না স্যার, এটা হলো একটা স্পোর্টস কার, আর এটা হলো একটা বড় রেড সার্কেল।
না, আমি করি না।
আর এটা হলো একটা বেলচা।
এ হলো জেকব, একজন র্যান্ডম সাবস্ক্রাইবার। বেসিক্যালি আমি কারটাকে ওখানে পার্ক করেছি আর চাবিটাকে বার করে নিয়েছি, আর তারপর এই চাবিটাকে রেড সার্কেলের মধ্যে কোথাও আমি পুঁতে দিয়েছি। আর যদি তুমি রাত হওয়ার আগে গাড়িটার চাবিটাকে খুঁজে বার করতে পারো, তাহলে এই গাড়িটা হবে তোমার। মজা করো, কয়েক ঘন্টা পরে দেখা হচ্ছে।
ঠিক আছে, আমি খোঁড়া শুরু করে দিচ্ছি।
Good luck.
এবার আমরা আছি বেস্ট বাইতে। এবার আমরা কিনতে চলেছি এই স্টোরের প্রত্যেকটা প্লে স্টেশন 5 আর ল্যাপটপ। ঠিকমতো জলখাবার খেয়ে এসেছো তো? অনেক কিছু ওঠাতে হবে। এখানে আসা অ্যালাউড কি?
না, মনে হয় না। আমি বাজি ধরে বলছি, যার PS5 চাই সে পাগল হয়ে যাচ্ছে, কারণ আমাদের কাছে 25টা আছে।
এবার আমরা কিনতে চলেছি প্রত্যেকটা ম্যাক্স। সত্যি কি একটা ল্যাপটপ $1500?
হ্যাঁ, তোমার সাবস্ক্রাইবার তো অনেক বেশি।
প্রত্যেকটা ল্যাপটপের অর্থ হলো 15,000 সাবস্ক্রাইবার। আর আপনারা হয়তো ভাবছেন এতগুলো প্লে স্টেশন 5 আর ম্যাক্স নিয়ে আমি আসলে কি করবো। ওয়েল, আমি এগুলো দিতে চলেছি কয়েকজন হাই স্কুলার্সকে।
আর তারপর আমরা চুরি করে নেব ওদের সব স্কুল সাপ্লাই।
আর এ হলো অ্যালিস, যে কিনা একজন হাই স্কুল টিচার। আপনি বললে আমরা প্লে স্টেশন 5 আর ম্যাক প্রত্যেকটা টেবিলে রেখে দেবো।
কোনো অসুবিধা নেই।
আপনার কোনো অসুবিধা নেই?
না না, এটা মজাদার।
শুরু করা যাক তাহলে।
হ্যাঁ, করা যাক।
আজকের সব থেকে এডুকেশনাল জিনিস এটা, PS5।
Wheel barrow.
সত্যি কথা বলতে কি ওদের আইডিয়াই নেই ওরা যখন স্কুলে আসবে তখন কি দেখতে পাবে।
আপনার স্টুডেন্টস খুবই রোগা ম্যাম।
হ্যাঁ, আমরা শুধু খিচুড়ি খাওয়াই, এটা পাবলিক স্কুল।
যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেক স্টুডেন্ট পেয়ে যাচ্ছে একটা করে প্লে স্টেশন 5, একে ছাড়া। এ পাবে প্লে স্টেশন 4, কারণ এ সামনের সিটে একেবারে মাঝখানে বসে আছে। এ নিশ্চয়ই টিচারের খুব প্রিয়। যখন আপনার প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা কিছু দিচ্ছি, আপনার জন্য আমরা কিছু এনেছি। এই ব্যাকপ্যাক এই জন্য, কারণ আমরা আছি স্কুলে। এতে আছে $10,000 ক্যাশ। এটা আপনার জন্য। আরে নিয়ে নিন।
ও, এটা আমার।
হ্যাঁ, এটা আপনারই।
Okay, thank you. এমনিতে আমার অনেকগুলো বাচ্চা আছে।
আরে কি দারুণ, অভিনন্দন আপনাকে।
জানি না কি বলবো, এটাই বলতে পারি যে আমাদের বাচ্চাদের সাহায্য করার জন্য ধন্যবাদ।
কোনো ব্যাপার নয়।
Thank you.
আর এই $10,000 রিপ্রেজেন্ট করছে 1 লাখ সাবস্ক্রাইবারকে, যদি আপনি অঙ্কে দুর্বল হন তো। আর এবার আমরা আছি কলেজ ক্যাম্পাসে, আর আমি র্যান্ডম লোকেদের এডুকেশন লোন শোধ করবো। হে, আমি কি তোমাকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি একটা পোলের জন্য? তুমি কি আমাকে বলতে পারবে তোমার কত এডুকেশন লোন আছে?
মোটামুটি $15,000।
15,000?
হ্যাঁ।
সত্যি? ও, আসলে এটা পোল নয়, আমি বানাচ্ছি একটা ইউটিউব ভিডিও। আমি তোমার এডুকেশন লোন মেটাতে চাইছি। তুমি MrBeast চ্যানেল সম্পর্কে শুনেছো?
ও হ্যাঁ।
কি দারুণ! তাহলে আমার কাছে এই টাকায় ভরা ডাফেল ব্যাগটা আছে। তোমারও কি এডুকেশন লোন আছে?
হ্যাঁ, 5,000।
কত? 5,000। আমরা র্যান্ডম লোকেদের এডুকেশন লোন মেটাচ্ছি, আর সবার প্রথমে আমি তোমাদেরকে পেয়েছি।
ওর আমার জন্য এটা করা সত্যি অনেক বড় ব্যাপার। আমার মা সমস্ত খরচা বহন করছে, আর আমি এটা পেলে ওনার খুব সাহায্য হবে।
জানি না এসব সত্যি কিনা, আমরা এসব ইউটিউবে দেখেছি।
$15,000 এই ব্যাগটা তোমার, আর $15,000 এই ব্যাগটা তোমার।
Thank you. Oh my God,
O
আমরা বিতরণ করবো এবার অনেক টাকা। তোমরা দুজন কিছু বলতে চাইবে?
না, শুধু বলি thank you
thank you so much. আমাদের আর
আরে কোনো ব্যাপার নয়,
so much,
কিছু বলার নেই।
কোনো ব্যাপার নয়।
খুব ভালো মানুষ।
আমরা চলে এসেছি এই টাকায় ভরা স্তূপের সামনে, আর এখান থেকে আমরা এই ব্যাগের ভেতরে অনেক টাকা ভরবো। প্রথমে এতটা ছিল, আর এখন হয়ে গেছে এতটা। আমরা প্রোগ্রেস করছি।
কিন্তু এখনো অনেক বাকি আছে।
তুমি উপরে কি করছো? আমরা গিয়ে জেকবের সাথে দেখা করলাম, কিন্তু কয়েক ঘন্টা খুঁড়েও ও চাবি পায়নি। দেখুন ও কতটা খুঁড়েছে।
আমার সত্যি এই গাড়িটা চাই, সত্যি। আমি ক্যাবে এসেছি, ভালো করেছি এসেছি, শুধু চাবিটা পেয়ে যাই।
আমি ভাবলাম ওকে সারপ্রাইজ দিই, যাতে ওর কাজটা আরো সহজ হয়ে যায়। এই গাড়িটা এখানেই দাঁড়িয়ে আছে, তার মানে তুমি এখনো চাবি পাওনি।
হ্যাঁ, না হলে আমি কখন বেরিয়ে যেতাম।
<laughs> এখন বিকেল প্রায় 5টা বাজছে, তার মানে তোমার হাতে এখনো 7 ঘন্টা আরো আছে এই গাড়িটার চাবিটাকে খোঁজবার জন্য।
হ্যাঁ, ঠিক বলেছো।
আমার কাছে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আর বুম, বসে যাও। প্রতি মুহূর্তে টাকা আছে। তোমার হয়তো এই খেলনাটা পছন্দ হয়েছে, মরো না জানো।
মরবো না, আমাকে কার জিততে হবে।
সত্যি বলেছো, থ্যাঙ্কফুলি এ মরেনি। কিন্তু সবার প্রথমে এ এটা দিয়ে একটা প্লে স্টেশন 5 কে ভেঙে দিয়েছে। এই দেখুন, এটা কি আর কাজ করবে?
জানি না।
আমার এর উপর ভরসা আছে।
আর এবার আমরা অর্ডার করতে চলেছি খাবার, আর ডেলিভারি ম্যানকে দেবো একটা বড় টিপ। এই thank you, awesome, thank you.
এই নাও, এটা একটু ভারী।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাওয়ার আগে তোমাকে আমি কিছু দিতে চাইছি।
এই নাও।
এটা কি?
ঠিক করে ধরবে।
তুমি কি আমাদের চ্যানেলটাকে দেখেছো?
হ্যাঁ দেখেছি।
গুড, তুমি ডেলিভারি করেছো আমাদের খাবার আনার জন্য ধন্যবাদ।
আমি কখনো এত বড় টিপ পাইনি।
আমি সারপ্রাইজ হব যদি আর কেউ 10,000 টিপ দেয় তো।
এটা 10,000?
কার্ল,
হ্যাঁ, হয়তো আমাদের বলে দেওয়া উচিত ছিল।
আমি আমার সংসার চালানোর জন্য ডেলিভারির কাজ করি, যাতে আমি আমার রেন্ট আর সবকিছু করতে পারি। আপাতত এই টাকাটা দিয়ে আমার খুব সাহায্য হয়েছে।
যদি আপনারা ভাবেন যে আমরা কি অর্ডার করেছি, তাহলে এটা হলো বিস্ট বার্গার, যেটা অ্যাভেলেবেল আছে নেশন ওয়াইড। ক্রিস অর্ডার করেছে ক্রিস স্টাইল, চ্যান্ডেলার অর্ডার করেছে চ্যান্ডেলার স্টাইল, আর আমি বিস্ট স্টাইল। যদি আপনারা আমাদের বার্গার খান তাহলে বলুন কোনটা বেটার। অবভিয়াসলি আমারটাই। তাহলে আমরা এসেছি দ্বিতীয় স্টোরে। আমাদের সাবস্ক্রাইব করা বন্ধ করে দিন, এত টাকা বিতরণ করতে প্রবলেম হয়। কি খবর আপনার স্যার? আপনার পুরো স্টোরটা কি আমরা কিনে নিতে পারি?
সব তো কিনতে পারবে না।
আমি কি আপনার স্টোর থেকে অনেক কিছু কিনে নিতে পারি?
হ্যাঁ, অনেকটাই কিনতে পারো।
ও, অনেক জিনিস, তাতেই আমার চলবে। না, এটা তোমার জন্য, এটা তোমার জন্য, আর এটা তোমার জন্য।
কি মনে হচ্ছে কার্টে ফিট হয়ে যাবে এটা? চলো একবার দেখা যাক। ও ও কার্ল, বাঁচাও! কার্ল, বাঁচাও!
আরে ভাই, তুমি পারবে।
এটাকে কার্টে রাখতে সাহায্য করো। চলো এবারে আমি এটাকে স্টোরের ফ্রন্টে নিয়ে যাব। আসো, go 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 go. আমি একটা নৌকো কিনেছি, সবার একটা নৌকো দরকার।
সবার চাই একটা নৌকা। যেখানে ক্রিস আর কার্ল পাগলামি করছিল, সেখানে আমি আর চ্যান্ডেলার রেক্স খালি করতে শুরু করেছিলাম।
রাস্তা থেকে সরে দাঁড়াও। এটা শপিং করার স্মার্ট পদ্ধতি। সবাই এটা ব্যবহার করে না কেন?
জিমি, কি হবে যদি 50 মিলিয়ন লোক সাবস্ক্রাইব করে আমাদের?
কি বললে, 50 মিলিয়ন লোকেরা?
হ্যাঁ,
তাহলে আমাকে দিতে হবে $5 মিলিয়ন। কিন্তু যদি আপনারা এভাবেই সাবস্ক্রাইব করতে থাকেন, আমি ব্যাংকরাপ্ট হতে পারি, কিন্তু সেটা চ্যারিটির জন্য হবে, তাতে কি যায় আসে?
আমার যায় আসে।
আমার যায় আসে।
আমার কাছে 21টা ট্রলিতে জিনিসপত্র ভরা আছে, আমি কি এটা কিনতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই।
শুরু করা যাক। আর চিন্তা করবেন না, এখান থেকে কেনা জিনিসপত্র আমরা রাখবো না, আমরা সেটা অন্য কাউকে দিয়ে দেবো। আপনারা হয়তো মনে আছে আমাদের পুরনো ভিডিওতে। কেমন আছো? আমরা ফিরে এসেছি।
MrBeast, কেমন আছো তুমি? এখন এটা বলো না যে তুমি পুরো স্টোরটা কিনে নিয়েছো।
হ্যাঁ, সেটাই তো আমি চেয়েছিলাম, কিন্তু ওনারা আমাকে সেটা করতে দেননি। আগের বারের মতোই বাইরে আমার কিছু টেম্পো দাঁড়িয়ে আছে।
অনেকগুলো জিনিস তো বিক্রি হয়ে গেছে, এখন ভালোই হবে।
ঠিক আছে বয়েজ, জিনিসপত্র ভেতরে আনো, আমি আপনাদের বোর হতে দেবো না, তাড়াতাড়ি করো। আর যখন এটা হয়েই গেল, আমি ভাবছিলাম যে জেকব এখন কি করছে। ও my goodness, এ কি করে দিয়েছো?
এটা তো মাইনিং এর জায়গা মনে হচ্ছে।
কত কিছু বদলে গেছে। এটা একটু দেখুন, গাড়িটা মাঝখানে আটকে পড়েছে। এটা হলো সব থেকে বড় কমেডি। আমি একে দেবো কিছু হিন্টস। আপনারা ভাবছেন হয়তো আমি এখানে কেন দাঁড়িয়ে।
হ্যাঁ, আমি এটাই ভাবছি।
আমার কাছে কোনো রিজন নেই এখানে দাঁড়াবার জন্য, আমি তো এমনি এমনি দাঁড়িয়ে আছি। দেখা যাক তেমন কিছু না বলে আমি কি হিন্টস দিতে পারি কিনা। এখানে খোঁড়ো।
কি ওখানে করবো?
<laughs> শুরু করে দাও।
চলো শুরু করো।
আমি কাজে লেগে পড়ছি, এবারে নিশ্চয়ই পাবো। এবার আমি সত্যিই পাগল হয়ে যাচ্ছি, কারণ আমি আর অপেক্ষা করতে পারছি না। এটা কি?
ক্যামেরাকে দেখাও।
চাবি পেয়ে গেছি।
কনগ্রাচুলেশনস। আরে নিজেকে সামলাও, নিজেকে সামলাও, এখানে মরো না।
সারাদিন আমি শুধু খোঁড়াখুঁড়ি করেছি।
কি বলছো? খোঁড়াটা খুব ভালো ছিল তাই না? কারণ তোমার কাছে আছে ব্র্যান্ড নিউ কামারো।
ওয়ার্থের থেকেও বেশি।
তাহলে 15 ঘন্টা খোঁড়বার পরে তুমি এটা পেয়ে গেলে। এবার বলো সবাইকে তুমি কি বলবে?
যদি এখনো পর্যন্ত MrBeast কে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি করুন, কেননা এটা আমার জীবনের সবচেয়ে বড় ইভেন্ট ছিল।
ডিনারের সময় হয়ে গেছিল, আর চ্যান্ডেলারকে খাবার না দিলে ও হয়ে যেত হ্যাং।
আমার খিদে পেয়েছে।
তোমার খিদে পেয়েছে? আমরা ডিসাইড করলাম একটা ড্রাইভ থ্রুতে যাওয়ার জন্য, যেখানে আমরা ওকে দিতে চলেছিলাম সারপ্রাইজ। এবার আমরা আছি কুক আউটে। খুশি তো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি না, আমার আগে খাবার চাই।
এই নাও তোমার খাবার, আমাকে ব্রিফকেসটা দেবে। চ্যান্ডেলারকে খুশি করার জন্য এই নাও $10,000 টিপস।
Oh, thank you so much.
কেমন লাগছে?
আমার সাথে কখনো এরকম হয়নি। আমি এটা দিয়ে আমার পেরেন্টসকে সাহায্য করতে পারবো। আমরা অনেক অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
Thank you so much.
তাহলে যেরকমটা আপনারা দেখছেন, আমরা ফিরে এসেছি টাকা স্তূপের সামনে। এখন অবশ্য টাকা স্তূপটা দেখা যাচ্ছে না।
এখন এগুলো ছড়ানো ডলার।
আমরা ভালোই করছি, আর এটাকে করে যেতে হবে। এ হলো মাইকেল, একজন র্যান্ডম সাবস্ক্রাইবার। বছরের শেষ অবধি যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আমি তাকে দেব 10 সেন্টস। আর মাইকেল আমাকে 1 লাখ লোক সাবস্ক্রাইব করেছে, আর সেই জন্য আমি তোমাকে দিতে পারি এই $10,000 ক্যাশ।
এটা আমার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
তুমি সিরিয়াস? ওয়াও, দারুণ! এটা আমার লাইফ বদলে দেবে।
আর দুটো ভিউয়ার্স ওয়ালা র্যান্ডম মাইনক্রাফট স্ট্রিমারকে $10,000 দেবার পর
ও মাই গড, আমি কি সত্যি MrBeast এর ভিডিওতে আসতে চলেছি?
আমাদের শেষ ডোনেশন একজন জেনুইন সাহায্য প্রার্থীর জন্য ছিল। জো, আমার এক বন্ধু বলল যে তোমার ছেলের শরীর নাকি ভালো নয়, একটু আমাদের ওর সম্পর্কে বলবে?
ওর টেস্ট চলছে ক্যান্সারের জন্য, আর ডাক্তাররা বলছে ওর বোধহয় কিডনির ক্যান্সার হয়েছে।
হুম।
ও একটা কিডনি নিয়ে জন্মেছিল।
আমি এটা জানি যে এই সমস্ত ব্যাপারে টাকা অনেকটাই খরচা হয়ে যায়, আর এইরকম একটা খারাপ পরিস্থিতিতে তো টাকা নিয়ে একদমই ভাবা উচিত নয়। তো এই রইল $30,000 ক্যাশ, আপনার চিন্তা একটু কম করার জন্য।
এটা $30,000।
হুম। আর এখন এটা আপনার।
Thank you.
আরে কোনো ব্যাপার নয়।
এটা তো অনেক টাকা।
হ্যাঁ, অনেকটা তো বটেই। প্রতিবার যখন কেউ সাবস্ক্রাইব করে আমরা চ্যারিটি করে থাকি 10 সেন্টস। তাহলে এটা হলো আমাদের 3 লাখ সাবস্ক্রাইবার্স। এটা আপনার। আমাদের চেষ্টা থাকবে আরো বেশি লোকের সাহায্য করার। আর যখন আমরা টপিকে কথাই বলছি তখন আমাদের বাকি $40,000 আমরা ডোনেট করতে চলেছি সেন্ট জুডসকে। এর উপরে ভাবনা চিন্তা করার পর আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি।
Thank you আপনাদেরকে। আর এটা ভালো যে MrBeast এর মতো লোকেরা এগিয়ে এসে মানুষের সাহায্য করছে।
ক্যান্সার প্রাণঘাতী। এখন থেকে বছরের শেষ অবধি প্রত্যেকবার যে যে সাবস্ক্রাইব করবে আমি দেব 10 সেন্টস। লিটারালি নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আপনারা 10 সেন্টস করে আমার পকেট থেকে নিয়ে এই ভিডিওতে দেখানো লোকদের দিচ্ছেন। যদি আপনারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করবেন না। এটা তখনই কাজ করবে যখন আপনি হবেন নিউ সাবস্ক্রাইবার। আমি চ্যালেঞ্জ দিচ্ছি আপনারা আমাকে সাবস্ক্রাইব করে ব্যাংকরাপ্ট করতে পারেন, কিন্তু করতে পারবেন না।
টাকা আমাদের জীবনে অতি গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু একটি মাধ্যম হিসেবে কাজ করে না, বরং এটি আমাদের স্বপ্ন, জীবনের আশা এবং ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার শক্তি প্রদান করে। আমরা যখন টাকা উপার্জন করি, তখন একদিকে এটি আমাদের জীবনযাত্রাকে উন্নত করে, অন্যদিকে আমাদের আত্মবিশ্বাস এবং স্বাধীনতা বৃদ্ধি করে। টাকা নিয়ে ভাবার অনেক সময় আমাদের মনে রাখতে হবে যে সুখের মূল নয়, কিন্তু এটি নিশ্চয়ই একটি সুবিধা। টাকা আপনাকে আরও সুযোগ এবং সম্ভাবনার দরজা খুলতে সাহায্য করবে। সঠিক ব্যবস্থাপনায় টাকা আপনার জীবনকে সুন্দর এবং অর্থপূর্ণ করে তোলার উপায় হতে পারে। বিশ্বের অনেক সফল মানুষ তাদের জীবনে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন, কিন্তু তারা কখনো পরাজিত হননি। তাদের লক্ষ্য ছিল পরিষ্কার, তাদের পরিশ্রম ছিল অবিরাম এবং তাদের দৃঢ় সংকল্প ছিল অটুট। সফলতা অর্জন করতে হলে আপনাকে কঠোর পরিশ্রমের পাশাপাশি বুদ্ধিমত্তা প্রয়োজন। তবে বিষয়টা এমন না যে টাকা না থাকলে আপনি ভালো কোনো কিছু করতে পারবেন না। একজনকে রাস্তা পার করিয়ে দেয়া, ভিক্ষুককে অল্প কিছু টাকা দেয়া, এগুলো আমাদের জন্য কষ্টকর না। কিন্তু যদি বড় কিছু করার স্বপ্ন আপনি দেখেন, যেমন আপনি বৃদ্ধ মানুষের জন্য একটি বড় বৃদ্ধাশ্রম বানাবেন, সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য কর্মের ব্যবস্থা করবেন, এই সমাজের সুবিধা বঞ্চিত মানুষের জন্য কিছু করবেন, তখন আপনার টাকার প্রয়োজন। যদি নিজেরই মৌলিক চাহিদা পূরণ করতে আপনার কষ্ট হয়, তখন অন্যের প্রয়োজন দেখার সময় আপনার কোথায়? মনে রাখবেন, টাকা আসবে এবং যাবে, কিন্তু আপনার সদিচ্ছা ও সততা এবং অধ্যবসায় ইসলামই আপনার সত্যিকারের সম্পদ। তাই নিজেকে উদ্বুদ্ধ করুন, প্রত্যেক দিন নতুন নতুনভাবে চিন্তা করুন, নতুন নতুন সুযোগ খুঁজুন এবং আপনার টাকার সুবর্ণ ভবিষ্যতের জন্য কাজ করতে থাকুন। সফলতা আপনার হাতের মুঠোয়, শুধু আপনাকে হাল ছাড়া যাবে না।